নমস্কার, আপনাদের সকলকে আমার Only I C D S YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকে সকাল সকাল আমি আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি পোষণ ট্রেকার আপডেটের ব্যাপার নিয়ে। আজকে সকালেই পোষণ ট্রেকার নতুন আপডেট চলে এসেছে তেইশ পয়েন্ট চার, আজকে সকালেই দিয়েছে। তো এই যে পোষণ ট্রেকার নতুন আপডেট এসেছে, এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট আছে। এর আগে যে ভার্সানে আমরা কাজ করছিলাম ওটা ছিল তেইশ পয়েন্ট এক, তেইশ পয়েন্ট একের পর ডাইরেক্ট তেইশ পয়েন্ট চার ভার্সানটা চলে এসেছে। তো তেইশ পয়েন্ট চার ভার্সানে কী কী নতুন আপডেট দিয়েছে আর কী কী সুবিধা আপনারা পেতে চলেছেন, তো চলুন আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপডেট করবেন আর কী কী নতুন ফ্যাসিলিটি আপনারা পেতে চলেছেন। তো ভিডিওটা লাস্ট অবধি দেখবেন। পোষণ ট্রেকারটা আপডেট করার জন্য প্রথমে আমরা চলে যাব প্লে স্টোরে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা প্লে স্টোর আছে, এখানে এখান থেকে সমস্ত অ্যাপগুলো আপডেট করা যায়। তো প্লে স্টোরে আমরা আমরা গিয়ে এখান থেকে প্লে স্টোরকে ওপেন করে নিব। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে সার্চের বাটনটা আছে, এই যে দেখতে পাচ্ছেন সার্চের ঘরটা, এখানে দেখতে পাচ্ছেন আপনারা সার্চের ঘরে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা সার্চের ঘরে ক্লিক করব, সার্চ করব পোষণ ট্র্যাকার। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর দেখতে পাচ্ছেন আপনারা পোষণ ট্র্যাকার যে আপডেট আছে এইখানে আমরা ক্লিক করব। এই যে জায়গাটা আছে এইখানে আপডেটের ঘরে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন পোষণ ট্র্যাকারটা আপডেট নিতে স্টার্ট করে দিবে। পোষণ ট্র্যাকারের যে নতুন ভার্সানটা এসেছে ওটা আপনাদেরকে আপডেট করার পরই আপনারা আজকের যে কাজটা আছে ওটা করতে পারবেন, নাহলে পোষণ ট্র্যাকারটা খুলতে অসুবিধা হবে। তো অবশ্যই সবাই আপনারা নিজের নিজের পোষণ ট্র্যাকারটা আপডেট করে ফেলবেন। তো পোষণ ট্র্যাকারটা আপডেট করার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে পোষণ ট্র্যাকার পেজটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পোষণ ট্র্যাকারটা আপডেট হয়ে গেছে। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লাস্ট পোষণ ট্র্যাকার, পোষণ ট্র্যাকারের নতুন ফিচার্সগুলো দেখার জন্যে আমি এখানে যে ওপেনের ঘর আছে এই জায়গাতে এই জায়গাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন আপনারা পোষণ ট্র্যাকার যে পেজটা আছে ওটা আপডেট হয়ে গিয়েছে। আপডেট হওয়ার পর আপনারা দেখবেন যে পেজটা খুলে যাবে। ঠিক আছে, আমি এখানে ক্লিক করব, আঙ্গনওয়াড়ি ওয়ার্কারের যে ঘরটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর লগ ইন আইডি আর পাসওয়ার্ড দিয়ে আমি পেজটা খুলে নিব।
স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি পোষণ ট্রেকারটা আপডেট ওপেন করে ফেলেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রুপ ফটো যে আছে আপনাদের not capture show করছে, ঠিক আছে। তারপরে আপনারা এইখানে দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে children's group photo not capture, head counter head count features is temporarily unavailable. এইখানে আগে কি হতো যে প্লিজ গ্রুপ ফটো দিন, মানে ওইখানে লেখা থাকতো যে গ্রুপ ফটো দিন, আর যখন আপনারা গ্রুপ ফটো দিতেন তখন ওইটা প্রসেসিং দেখাতো, মানে বাচ্চাদের যে মাথাটা ছিল ওটা কাউন্টিং হতো। কিন্তু এখন যদি আপনারা গ্রুপ ফটো আপলোড করেন তাহলে বাচ্চাদের মাথা কাউন্ট হবে না আর। এখন এই জিনিসটা যে আছে একটু মানে টেম্পোরারি আনঅ্যাভেলেবেল আছে, মানে কিছু দিনের জন্য এটা বন্ধ করে দেওয়া হয়েছে, কেননা পোষণ ট্রেকারের যে হেড কাউন্টিং প্রসেসটা ছিল ওটা ফেলিয়ার হয়ে যাচ্ছিলো, হেড কাউন্টিং সঠিক দিচ্ছিল না। যদি কুড়িটা তিরিশটা বাচ্চা দাঁড় করে ফটো তোলা হতো, তার মধ্যে পাঁচটা সাতটা বাচ্চার হেড কাউন্ট হতো, প্রসেসিংটা কমপ্লিট হতো না। তার জন্যেই এই যে নতুন আপডেটটা করা হয়েছে। এখন ওই অসুবিধার জন্যে এই যে হেড কাউন্টিং প্রসেসটা আছে ওটা মানে কিছু সময়ের জন্যে আপডেট মানে বন্ধ করে দেওয়া হয়েছে। এরপরে যদি যদি নতুন ভার্সান দেওয়া হবে তেইশ পয়েন্ট পাঁচ বা সাত যখন ভার্সানটা আসবে তখন এই যে হেড কাউন্টিং প্রসেসটা আছে ওটা কমপ্লিট হয়ে যাবে। তার মানে কি হবে, যদি আপনার কুড়িটা বাচ্চা আছে তো কুড়িটা বাচ্চারই হেড কাউন্ট প্রসেস দেখাবে, ঠিক আছে। মানে সঠিক বাচ্চাদের যে কাউন্টিং আছে ওটাও অ্যাপটা করে নিতে পারবে। এখন যে ভার্সানটা ছিল, এতদিন যে আমরা ভার্সানে কাজ করছিলাম ওই ভার্সানে হেড কাউন্টিং প্রসেসটা সঠিকভাবে হতো না, মানে ভুলভাল দিত। তার জন্য অনেক মেয়েদের অনেক অসুবিধাও ফেস করতে হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে এখন কিছুদিনের জন্যে আপনারা শুধু বাচ্চাদের গ্রুপ ফটো দিয়েই ফটো আপলোড করবেন, আর হেড কাউন্টিং প্রসেস হবে না। ফটো দিয়ে তারপরে আপনারা মর্নিং স্ন্যাক্স আর ডেলি ট্রেকিংয়ের যে অ্যাটেন্ডেন্স আছে ওটা করে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো দেখতে পাচ্ছেন আপনারা যে তেইশ পয়েন্ট চার যে আছে ভার্সানটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ আছে, ঠিক আছে। তেইশ পয়েন্ট চার ভার্সানটা তাড়াতাড়ি সবাই আপডেট করে ফেলুন, আর নিশ্চয়ই আজকে মধ্যে করে নিন, নাহলে আপনারা যদি লেট করবেন আপডেট করতে তাহলে আপনাদের যে পোষণ ট্রেকারের যে কাজ করতে অসুবিধা হবে। তো আশা করি আপনাদেরকে ভিডিওটা ভালো লেগেছে, আর সবার সঙ্গে এই ভিডিওটা শেয়ার করুন, কেননা নতুন আপডেট এসেছে, আর আপডেট করার পরই কর্মীরা আজকের যে কাজটা আছে ওটা করে নিতে পারবেন। হ্যাঁ, আশা করি আপনারা সবাই ভিডিওটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।